পাটা ছড়াও।
গুড মর্নিং বন্ধুরা, ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর উঠেছি অনেকক্ষণ, আমি যেমন ওখানে 5:30 উঠে গেলাম, 5:45 উঠে পড়েছি। আর যেমন বাথরুম টাথরুম যাই ওখানে যা যা করি তাই তাই করেছি। আর তাহলে বাসন মাজিনি। আর তো করে একটু ব্যায়াম করেছি ওই টাইমটাতে, একটু মানে একটু লাফালাফি ছোটো ছোটো ব্যায়াম এইসবগুলো করেছি। আর আর হচ্ছে কি, চলো ব্লগটা একটু বেলার দিকে স্টার্ট করলাম, এখন 9টা নাগাদ বাজে। আর এখানে এরা কী করছে তোমাদেরকে দেখাচ্ছি।
আরেকটা খেললাম এখানে।
এই ভাইকে খেলতে দাও, ভাইয়ের গাড়ি নিয়ে। তুমি তো ঘন্টুদের বাড়ি এসছো না ঘন্টু তোমাদের বাড়ি গেছে?
এই
ডোডো তো দুজনে ওরকম করছে। আর এখানে আমি খাবার নিয়ে বসে পড়েছি।
গাড়ি গেলে সেটা আসবে।
এখানে রয়েছে বেগুন ভাজা আর ডিম ভাজা, পরোটা, রুটি সব রকম।
ওদের এক্ষুনি আসবে, বুঝবি তো।
কারণ পরোটা বেশি খাইনি, মানে ইচ্ছে করে নিইনি। আর সেখানে সেই যে মাছের দোকান বসেছে, মাছ আমাদের এই যে এখানটা দেখেছে একটা একটা দাদু, আর সেখানে হচ্ছে আনাজের দোকান। দুজনেই ছাতা খাটে না, তার পাশাপাশি আছে মাছের দোকান। তো চলো পুরো ব্লগটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর ঘন্টু তো সেই দেখো সেখানে বাবা খাচ্ছে, সেখানে গেছে ঘন্টু আর ডোডো হিসাবে। মানে ঘন্টু একটু খেয়েছে, এই যে ডোডো ডিম ভাজা রুটি, বেগুন ভাজা রুটি ভেঙে যাচ্ছে, তারা খেলো হিসাবে, খেয়ে আর গাড়ি চাপছে। ডোডো সবসময় এখানে গা জোয়ারি করবি না। তো চলো খেয়ে নি। ওটা কি বলো তুমি?
আমার কোলে আয় আয়।
ওষুধ দোকান খোলে নেই,
গাড়িটা ঘুরিয়েছে।
বলবে একটু গুড় কিনে দাও।
টাটা বাবা, টাটা।
হ্যাঁ টাটা। চলে গেল ঘন্টুর বাবা, চলে গেল ডোডোর বাবা চলে গেল। দরজা দিয়ে দাও, দরজা
নিয়ে যায়নি তো তোকে? তোকে নিয়ে গেল না তো বাবা।
চলে। আর এখানে হচ্ছে আগে আমি পুজো করতাম, তো আজকে বৃহস্পতিবার, আর আমার সকাল সকালই চান করা তো হয়ে গেছে বললাম। তো এখানে একটু ধূপ জল দিয়ে গেছি ঠাকুরকে। এখানে আর পুজো হয় না, উপরেই পুজোটা হয়। আর এখানে আমি এলে করি, আমি একটু ঠাকুর ভক্ত তো তাই। এই যে ওখানে কৃষ্ণ গাছে
অল্প এক বাড়িটা খেয়ে একটা কলা কাঁঠালি বালা খা।
হঠাৎই এখানে হাবা মামার আগমন ঘটেছে। এই তুই আবার পালাচ্ছিস কি রে হাবা মামা? তুই এখানে আয় একবার, বেরো। কুকুই, ওই তুই গরম করছিস কেন রে? কুকুই ডগ, ডগ মানে কি রে ঘন্টু? ডগ, ডগ মানে কি? বউ বউ কি বান্তি তোকে দিয়ে দিল,
হ্যাঁ, ওর কাছে চলে যাবে।
চলে গেল তো। এই সবে জামাইবাবু যাচ্ছে আর তুইও ঢুকছিস। ঘন্টু এখন ইটিং করবে, ইটিং শো। তো এখানে কাঠে ভাত বসানো হয়েছে। আর দেখো এটা হচ্ছে গ্রিন অ্যাপেল। এই সেই বাড়ি থেকে এই বাড়িতে গিয়েছিল ঘুরতে, এটা একটা জেঠিমাদের ঘর। তো সেখানে একটা ভাগ্নি এসেছে, সেই ডোডোকে নিয়ে গেছিলো, দিয়ে গেল গ্রিন অ্যাপেল। এখানে ভাতটা হচ্ছে, ওদের সব কাজ হচ্ছে, আওয়াজ হচ্ছে। মাছ সবজি সব একসাথে সেই সকাল থেকে বসে আছে। চলো তোমাদেরকে ফুলগুলো দেখাই। কি খেলছিস এদিকে আয়, ডোডো ওখানে খেলছে। এ দেখো এই রক্ত গাঁদাটা একটু অন্য টাইপ, মানে এর ভিতরে হলুদটা অতটাও নেই, আর এটা অন্য টাইপের, এটা পুরোটা হলুদ মতো, এটা একটু ডিপ রক্ত গাঁদাটা। আর এখানে ধনে পাতা চাষ করা হয়েছে। চলো সরে যাও ডোডো তুমি। এই যে এখন কেক, কাঁঠালি কলা এগুলো খাচ্ছি, আর হচ্ছে লেবুটা একটু দুপুরবেলা ভাত খাওয়ার পরে খাবো। ডোডো তুমি কি করছো? চলে গেছে ঘন্টু? একটু খেয়ে নে।
এই চলে আয়, ওটা রেখে চলে আয়।
এটা কি মান ভাতে? কড়াই শাক ভাজা। তোমার
কমলের একটা দেখ, কমলের মুড়ো রাখবো না রাখবো?
আমি কি করে বুঝবো কি খাবে কি রাখবে?
দাখা রাখো।
না সাথী সেটা খাবে খাবে, তোকে একটা দেখা দিই। পাতি কিন্তু আজকে সব না কাটিং হয়নি।
শাটিক মাছ নাকি এটা?
সে
কাটা মাছ সাইডে দাও, ওপরে দিলেও তো ঠিক আছে।
আর ডাল, ডালটা কি ডাল?
লাউ ডাল।
ও ওই জন্য সাদা সাদা। কি করছিস ডোডোর ভিতরে ঢুকে?
খেলা করছিলাম।
খেলা করছে। এদিকে ঘন্টু হাতে যে সব শাঁখা পলা পরে নিচ্ছে। এই ঘন্টু আর এই ডোডো দুজনে কি শাঁখা পলা পরছে গো। আজকে দুপুরের খাবার মাছের ঝাল, মান ভাতে, বেগুন ভাজা, কড়াই শাক ভাজা, লাউ ডাল, ভাত, ডিম।
মানে ডিম খেয়েই হয়েছে।
এটা বাদাম খাবি?
তুই খেলি কোথায় গিয়ে? সবাই একটুখানি করে খেয়েছি।
তাহলে ডিম খেতে বলবে না।
হুম, এই তুই একা খেয়েছিস, সবাই একটু করে খাওয়া হয়েছে।
বাদাম খাবি? আর সেই দূরে ফুচকা বসছে দেখুন ভ্যানে করে। মানুষ কত রকম ভাবে ইনকাম করতে বসছে কষ্ট করে।
বাবু পপকর্ন খাবি আয়।
আয় খাবি আয়।
টোটো একবার খাও। এই তো খাবো তো সবাই, নাও
দাদাকে এই কেক খাবে, দাদা এখনো খায়নি।
খাবি আয়, দেখ আয় আয়। কেকটা তো মারিয়ে দিবি তুই।
দেবো না, দাঁড়া ছাড়াই দিচ্ছি।
বসো বসো সবাই খাও।
এনে এনে বাবা, এনে এনে।
চেয়ারটা যে ভেঙে সবাই মিলে এক করে যাই।
নে এটা খা, এটা তো তুই খাস। অদ্ভুতুড়ে প্রাণী।
এক।
আর তোমার দাদা খেতে দাদা গান করতে করতে নিয়ে যাচ্ছে। মল্লিকা দাঁড়া, খাচ্ছি খাচ্ছি।
এই করে ফোন ফোন রকা বলকে ভাত খাবা না, আর যেটা ভাত খেতে বলে তখন
হেভি।
তাই বোনা তেল তেল দিয়ে বেরিয়ে দে।
ভাত খাবা না, তেল দেবে দেবে তেল এসে দেবে 2 লিটার।
ও বৌদি জোরে জোরে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। চারিদিকে কিন্তু শাঁখ ঘন্টার আওয়াজ ভেসে চলেছে, আর সেই শাঁখ ঘন্টার আওয়াজ তোমরা শুনতে পাচ্ছ। এখন ভরা সন্ধে। সেই দূরে একটা ফুচকার দোকান বসছিল। আমি এখানে বসে বসে ভীষণ চিন্তায় ছিলাম যাতে বিক্রি হয় ঠাকুরের ইচ্ছায়। তো অনেক কয়েকজন এসে দোকানে দাঁড়িয়েছে, তো আমি ভীষণ খুশি, কারণ কেউ যদি খেটে খেতে চায় তার পাশে কিন্তু দাঁড়ানো উচিত।
তো ভীষণ ভাবছিলাম যে বাপিকে বলবো ওই দোকানটা থেকে ফুচকা আনতে, কিন্তু যাই হোক ভগবানের কৃপায় অনেকজনই এসে দাঁড়িয়েছে দোকানটাতে। এটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি। আর এখন আমি এখান থেকে নিশ্চিন্তে উঠে যেতে পারি, কারণ আমি ছোট থেকেই একটু মায়াময়, মানে কেউ কোথাও আমি যে স্কুলে যেতাম, যদি দেখতাম কেউ আমলকি নিয়ে বসছে বা কেউ কিছু নিয়ে বসছে, তাদের যদি না বিক্রি হতো না, আমার মনে হতো যেন একটা কিনি। একজনের থেকে একটা আমলকি আমি কিনতাম। তারপরে যদি ওই সেই কাবলি আলু দিয়ে এরকম একটা বয়স্ক দিদা করতো, কাবলি কী বলে, কাবলি আলু কাবলি, সেসবও 1-2 টাকার কিনতাম। যদিও তখন 1 টাকায় খুব কষ্ট করে বাড়ি থেকে নিয়ে যেত, সেই 1 টাকা সারাটা দুপুর বসে থাকতাম যে ওই 1 টাকার একটা আলু কাবলি কিনবো, ওই দিদাটার যাতে বিক্রি হয়। মানে আমার ওইরকম মায়া, একটু মায়াময় শরীর, কাউকে দেখলে মায়া করে মানে বেশি। তো চলো এখানে সন্ধে হয়ে গেছে, ফুচকাটা বিক্রি হয়েছে দেখে আমি এখন উঠে পড়েছি। আর সন্ধে দেওয়া হয়ে গেছে। যে গোপাল সোনা আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়েছে, মানে সন্ধে দেওয়ার পরে শুইয়ে দেয়। শুভ সন্ধ্যা সবাইকে। সকলে কি করছে বলো এই সন্ধ্যায়? ওই ঘরে তো মনে হয় সব আছে, ঘন্টু, ডোডো। আমি এখন একটু নিচে চলে যাই পর্যন্ত।
ওই বেগুনটা সেরম সুবিধা না, ভালো হবে না। কানা বেগুন তো, বললাম তো কানা কেটে বাদ দিচ্ছি, আলাদা করছি।
এটা কি বসেছ?
বেগুন
এই কড়াতে এত জোরে দিয়ে বসেছো কেন? পুড়ে যাচ্ছে তো।
এবার আবার ভাবে সেদ্ধ হবে কি করে?
ননস্টিকে বসাবে, সেই যেই ননস্টিকটা রয়েছে,
কতটা ভাত হবে, একবার দুখান খাবো।
সে টমেটো দিয়ে চটকে মুড়ির চাট হবে তো।
দাদা এসছে, আমি বার করে দিচ্ছে রেখে।
এটা কি আচার লঙ্কার? ফুচকার দোকানটা এবারে বিক্রি হচ্ছে আমার সামনে। এখন হচ্ছে সব এইটা দেখছে ল্যাপটপে বসে বসে হাঁ করে। এটা হচ্ছে ঘন্টু কি দেখছিস? এই ডোডো কি দেখছিস? কার বিয়ে দেখছিস?
ল্যাপটপ এটা,
হ্যাঁ এটা ল্যাপটপ,
টিভি।
এটা ল্যাপটপ, টিভি নয়।
আমার ফোনটা চালাও তো।
এই ডোডো, এই দেখো ডোডো কেটে দিল।
আমি জানি না।
ওই চালিয়ে দাও।
এটা বাটি পান্টি কাকা, দে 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 দে। এই ওদের কি বলতো, তোর মা নাকি? দেখ।
এই তো মাসি নাচছে। মাসি তো সব গানে হরে কৃষ্ণ নাচছে।
না, তুই কাঁদ, তোর বাপ মা তোকে নাচতে নেয়নি কেন? তুই কাঁদ।
দেখবে না, ওদের ফোন চাই।
এগুলো সব দুপুরের রয়েছে, আর এই যে বেগুন মাখা আর রুটি।
খাবার দেখি, খাবার পয়সা।
এই ঘন্টু, তোর ফোনে কি হয়ে গেছে রে? হ্যাঁ, কুই কুই। গুড নাইট বলে দে ঘন্টু। Good night.